স্যুপ সারা বছরই খাওয়া যায়, তবে শীতকালে একটু ঝাল ঝাল স্যুপ খাওয়ার মজাই কিন্তু আলাদা। আজ আমি oats দিয়ে স্যুপ বানাবো। এটা যেমন পুষ্টিকর তেমনই কিন্তু সুস্বাদু। যারা হালকা পাতলা ডিনার পছন্দ করেন তারা ডিনার হিসেবেও নিতে পারেন, আবার সন্ধ্যার জলখাবারেও এটা টিফিন হিসেবে পরিবেশন করতে পারেন। আসুন তাহলে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের স্যুপ রান্না। এর জন্য একটা বাটিতে আমি ঠিক এই হাতাটা করে oats নিলাম, এক হাতা, মোটামুটি দু টেবিল চামচ থেকে একটু বেশি হবে। এটা দুবার পরিষ্কার জলে ধুয়ে নেব। একবার জল দিয়ে ধুলাম, আরও একবার জল দিয়ে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরে আরও খানিকটা জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো। বেশি জল দেওয়ার দরকার নেই, oats টা ডুবলেই হবে। মিনিট দশেক সময়ের জন্য এটা ভেজানো থাকুক। এদিকে আঁচে একটা প্যান বসিয়ে আমি বাকি প্রিপারেশনগুলো সেরে নিচ্ছি। প্যানের মধ্যে অল্প একটু জল দিলাম, এর মধ্যে দেব হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন চিনি। নিয়ে যতটা মটরশুঁটি আজকের স্যুপে আমি ব্যবহার করব সেটা এর মধ্যে সেদ্ধ করে নেব। এটা না করলেও চলে, তবে এই প্রসেসটা করলে মটরশুঁটির কালারটা সুন্দর থাকে। আপনি চাইলে সমস্ত সবজির সাথে মটরশুঁটিটাও সেদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে কী হবে, মটরশুঁটির রঙটা এরকম সবুজ থাকবে না। এটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মানে বেশ খাওয়ার মতোই সেদ্ধ হয়ে গেছে, তখন এগুলো জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে দেবো। ফ্রিজের জল বরফ জলে ভেজালেও হয়, তবে ফ্রিজের জলে ভিজিয়ে রাখলেও কিন্তু কালারটা সুন্দর থাকবে। এরকম করে ভিজিয়ে রাখলাম। এদিকে এই জলটার মধ্যে কিছুটা সোয়াবিন, এই দু টেবিল চামচ মতো সোয়াবিন সেদ্ধ করে নিচ্ছি, মানে এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আঁচটা বন্ধ করে দিলাম। এটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে আমি রান্নাটা শুরু করে দেবো। সোয়াবিন ভেজানো হয়ে গেছে, মটরশুঁটিও জলে ডোবানো হয়ে গেছে। এবারে আঁচের মধ্যে প্যানটা বসিয়ে বেশ অল্প করে একটুখানি আমি দিলাম অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে সাদা তেলেও করতে পারেন। অলিভ অয়েল ভীষণ তাড়াতাড়ি পুড়ে যায়, তাই এর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটার আর অলিভ অয়েল দুটোই কিন্তু ভীষণ তাড়াতাড়ি পুড়ে যায়, তাই এর মধ্যেই সাথে সাথেই দিয়ে দিলাম রসুন কুচোনো এক টেবিল চামচ, আদা কুচোনো, মানে এগুলো একদম মিহি করে কুচোনো, আদা কুচোনো দিয়েছি এক চা চামচ, আর দিয়েছি তিন টেবিল চামচ কুচোনো পেঁয়াজ। সবই কিন্তু মিহি করে কুচিয়ে নিয়েছি। এগুলো একেবারেই রং ধরে আসা পর্যন্ত ভাজার কোনো দরকার নেই, হালকা একটু রঙটা জাস্ট চেঞ্জ হবে, একটু গোলাপি হয়ে আসবে, সেই সময়ে এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেবো। আমি যা যা সবজি আজকে স্যুপে ব্যবহার করছি তার মধ্যে থাকছে ছোট করে টুকরো করে রাখা ফুলকপি, মিহি করে কুচানো বাঁধাকপি মোটামুটি হাফ কাপ পরিমাণ দিচ্ছি। এগুলো সব দিয়ে দিলাম। একদম মিহি করে কুচানো বিনস দিচ্ছি, পাতলা পাতলা করে কুচানো গাজর। আমি এই কটা সবজিই দিচ্ছি, এর মধ্যে মটরশুঁটি আর সোয়াবিনটাও থাকবে। আপনি চাইলে ব্রোকলি ব্যবহার করতে পারেন, সুইট কর্ন ব্যবহার করতে পারেন, আপনার নিজের পছন্দের সিজনাল সবজি ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সতে করে নিচ্ছি। নুনটা খুব খেয়াল করে দিতে হবে, কারণ oats ও নোনতা হয় আর বাটারে তো নুন থাকেই। এই সমস্ত কিছু বেশিক্ষণ ধরে ভাজবো না, মিনিট খানেক সময় ধরে একটু সতে করে নিয়ে এর মধ্যে অনেকটা জল মেশাতে হবে। দেখুন সবজিটা একটু নরম হয়ে এসেছে, ভাজা ভাজা কিন্তু একদমই হবে না, হাই হিটেই করতে হবে। অনেকখানি জল দিয়ে এগুলো সেদ্ধ করতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে সবজির পুরো জুসটা বেরিয়ে আসে। সেটাই কিন্তু স্যুপের স্বাদ। বেশ টকবক করে ফুটে উঠলে আঁচটা মিডিয়াম করে দেবো। তারপরে এটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নেব। নুনটা অ্যাডজাস্ট করে নেবেন, প্রয়োজন পড়লে আর একটু মিশিয়ে দেবেন। এর মধ্যে আমি আরও একটা জিনিস মেশাবো, সেটা হলো ধনে পাতার শেকড় শুদ্ধ ডাঁটিগুলো, পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, সেগুলো পরে মেশাবো। যে ডাঁটিগুলো রয়েছে শেকড় শুদ্ধ, সেগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর এরকম একটু বড় বড়ই রেখেছি যাতে বেছে তুলতে সুবিধা হয়, খাওয়ার সময় যেন কারো অসুবিধা না হয়। তাহলে ঢাকা দিয়ে এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য সেদ্ধ হতে থাকুক। সবজি বেশ ভালো মতো নরম হয়ে গেলে বাকি রান্নাটা করতে হবে। ভীষণ সহজ একটা স্বাস্থ্যকর রান্না, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারেন। সবজি কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে ভিজিয়ে রাখা oats দিয়ে দিলাম। আজ আমি oats ব্যবহার করছি, এর জন্য কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করার কোনো দরকারই নেই। oats ই এই স্যুপটাকে একটু ঘন করে দেবে। সোয়াবিনগুলো যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল থেকে ভালোভাবে তুলে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে জলটা একদম চিপে নিয়ে সেই সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর মটরশুঁটি যেটা আগে থেকে সেদ্ধ করা ছিল সেটাও দিয়ে দিলাম। নিয়ে আর বেশিক্ষণ রান্না করতে লাগবে না, এক থেকে দেড় মিনিট বেশ ভালো মতো ফুটিয়ে নেব। এই সময়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ঠিক নামানোর আগেই এটা দিতে হবে। ফ্রেশ গোলমরিচ থাকলে সেটা থেতো করে এই সময় দেবেন, ভীষণ সুন্দর এর স্মেল আসে। আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দেবো। বলেছি বেশ ঝাল ঝাল স্যুপ আমার পছন্দ, তবে কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়ে বীজগুলো একদম ছাড়িয়ে দিয়েছি যাতে কাঁচা লঙ্কার ঝালটা না মেশে কিন্তু স্মেলটা মেশে। আমাদের স্যুপ কিন্তু রেডি। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকম সহজ ঘরোয়া রান্নাগুলো দেখাই। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। স্যুপের বাটিতে এটা সার্ভ করা হয়ে গেলে অল্প একটু বাটারও দিয়ে দিতে পারেন ওপর থেকে।
দেখুন, এটা কিন্তু একটা কমপ্লিট মিলও বলা যেতে পারে। এটা আপনি ডিনার হিসেবেও সার্ভ করতে পারেন। স্যুপ রান্না শেষ হলো, কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন। তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব এমনই কোনো সহজ রেসিপির সাথে। ধন্যবাদ।